আসসালামু আলাইকুম, Fatima agro farm নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এর গত ভিডিওতে আপনারা দেখছেন যে আমাদের চীনাহাঁস ডিম দিছে, আলহামদুলিল্লাহ। তো ডিম দিতে দিতে অনেকগুলা দিছে, এর মাঝে আর ভিডিও করতে পারি নাই, তো ভাবলাম যে শেষ হোক তারপরে দিই। তো অবশেষে আমাদের চীনাহাঁস কুচে কুচে ভাব, ও ওই যে দেখেন আমাদের কমলা, ও কিন্তু কুচে হয়ে গেছে মোটামুটি। তো ভাবলাম ওর ডিমগুলো সবগুলো একসাথে দিয়ে দিই। এতদিন একটা ডিম পাড়ার সাথে সাথে ডিমটা আমি তুলে নিতাম, আজকে ডিমগুলো দিয়ে দিছি। কারণ আজকে আইসা দেখলাম এই যে আমি এগুলা রেখে দিলাম, কিছু লোমও ছিঁড়তেছে। চীনাহাঁসের এই বৈশিষ্ট্যই কিন্তু এটা, চীনাহাঁসের ডিম দিয়ে আমি যখন আগে গ্রামের বাড়িতে বলতাম তখন মাটিতে মাটি কুড়ে এরকম লোম দিয়ে বাসা বানাইতো। তো এখানে যেহেতু কৃত্রিমভাবে আমি তৈরি করে দিছি, তো আজকে দেখলাম একটা ডিম দেওয়া এবং এরকম ইয়ে করতেছে। তো ডিমগুলোর কালার এরকম হয়েছে, আমি এখানে ছালি দিছিলাম, যার কারণে ডিমের কালারটা নষ্ট হয়ে গেছে। তো কয়টা ডিম পারছে এটা তিন আলি একটা, টোটালি তেরোটা ডিম পারছে প্রথম অবস্থায়। আমি তো ভাবছিলাম যে আরও কম ডিম দিবে। তো চীনা হাঁসে কিন্তু অনেক ডিম পারে, বারোটা তেরোটা চোদ্দোটা পনেরোটা বিশটা পর্যন্ত ডিম পারে। আমার জানা মতে আমার এক ভাতিজার আছে, ও বলল ওর হাঁসে বিশটা পর্যন্ত ডিম দিছে। তো এটা আমার এখানে দেয় নাই, আমি জানি না, চোদ্দো পনেরোটা আমার এখানে দিছে এ পর্যন্ত। তো আমার এই চীনা হাঁসগুলা কিন্তু ফার্স্ট ডিম পাড়ছে। এইখানে আমার খামারে নতুন চীনা হাঁস, এর আগেও চীনা হাঁস আনছি, ডিম এক দুইটা পারছে কিন্তু টিকাইতে পারি নাই, রোগ আইসা পড়ছে, বিক্রি করে দিতে হয়েছে। তো এখন আলহামদুলিল্লাহ ডিম দিছে আমাদের কমলা। দেখেন ওর যে চেহারাটা আগে কিন্তু একটু লাল লাল ছিল, এখন ডিম পাড়ার শেষের দিকে হলুদ হয়ে গেছে। এবং এই যে দেখেন ওর আওয়াজ কিন্তু চেঞ্জ হয়ে গেছে। হুম, যারা চীনাহাঁস দিয়ে মানে খামার করতে চান, আমি বলবো এটা অনেক প্রফিটেবল। চীনাহাঁসের খাবার খরচ কম, কষ্টটা একবারে নাই বললেই চলে একদম। তবে কিছু ক্যালসিয়াম ভিটামিন খাওয়াইলে রোগ জীবাণুটা হয়ই না। তো ওদের বেশিরভাগ ক্যালসিয়ামের অভাবটা হয়। হ্যাঁ, বেশিরভাগ বাচ্চার এক মাস দুই দেড় মাস দুই মাসের বাচ্চার বয়স হইলে পরে দেখা যায় কিছু কিছু বাচ্চা কোমরে প্যারালাইজ মতন হয়ে যায়, প্যারালাইসের মতন। তো এটা হয় বেশিরভাগ ক্যালসিয়ামের থেকে, আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। তো ওইটা যদি ঠিকমতো এটা ইয়া করা যায়, কেয়ার করা যায়, তাইলে আশা করি আর চীনা হাঁসের তেমন রোগ নাই। এরপরে আপনি চীনা হাঁস এবং মোরগ একসাথে লালন পালন করতে পারবেন। এদের মানে পানি, এত পানি দরকার নাই, এরপরে এত খাবারের দরকার নাই।
আমি কিন্তু আপনারা অনেকেই জানেন যে আমি দেশি মোরগ, এই যে মুরগিগুলি আমার আছে সব প্যারেন্টস সবগুলা কিন্তু আমার বিনা খরচে আমি এই পর্যন্ত লালন পালন করতেছি। এদের কিনা খাবার আমি এই পর্যন্ত দেই নেই। কিছুদিন আগে এক কেজি খাবার আনছিলাম ট্রাই করার জন্য, এই যে লেয়ার লেয়ার ওয়ানটা ডিমের মুরগির জন্য। এরপরে এটা মানে খাওয়াইতে হইছে না, ওদের পেট সবসময় ভরাই থাকে মানে উচ্ছিষ্ট খাবার থেকে। তো চীনা হাঁসগুলো মানে এদের সাথে লালন পালন করতেছি, কোনো সমস্যা হইতেছে না, ওরা কিন্তু মুরগির সাথে ম্যাচ করে থাকতে পারে। দেখেন বাইরে ওরা চীনা হাঁস মোরগ কিন্তু সেম একসাথে দেখেন ওরা বসে রয়েছে, আমাদের বাদশা মিয়া আর মুরগি। এই যে দেখছেন, এই যে আরেকটা, ও কিন্তু আপনার ডিম দিয়ে দিবে, কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিবে। ও অনেক ছোট ছিল, আমি ভাবছিলাম যে ওরে রাখবো না, কিন্তু আলহামদুলিল্লাহ ও অনেক বড় হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। ও ডিমের জন্য রেডি প্রায়, মাশাআল্লাহ। দেখছেন চীনা হাঁস লালন পালন করতে অনেক সুবিধা। দেখেন ওর পানি দরকার নাই, মুরগির সাথে থাকতে পারে, অল্প জায়গাতে থাকতে পারে, এরপরে কোনো শব্দ করে না, আওয়াজ করে না। হ্যাঁ, চীনা হাঁস আমাকে যদি কেউ বলে চীনা হাঁসে আমি একশোর মধ্যে নিরানব্বই নাম্বার দিব যে চীনা হাঁস লালন পালনের ক্ষেত্রে। মুরগি, দেশি মুরগি যেরকম, ওরা কিন্তু নিজের বাচ্চা নিজে বোর্ডিং করে। এই যে দেখেন ডিম পারছে, এখন কুচে বসার জন্য ও কিন্তু ওই যে দেখেন আমার আমার জন্য আসতে পারতেছে না, বসতে পারতেছে না, তো বসলে অবশ্য দেখাইব। তো চীনা হাঁস আপনারা অল্প সরে হুম বাচ্চা নিয়ে এসে ইয়ে করতে, বাচ্চার দামও তো অনেক, এক এক জায়গায় এক এক রকম রেট থাকে। কিছু জায়গায় বাচ্চার রেট থাকে আপনার একশো, একশো দশ, একশো বিশ এরকম আর কি। তো তো কিন্তু একটু লজ্জা পাইতেছে মনে হইতেছে। আমার মুরগিগুলো খুব ঝামেলা, ওরা কিন্তু ডিম আইসা না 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 বসবে না, এখন বসবে না। আচ্ছা ওর মর্জি মতোই বসুক। মুরগিগুলো এখানে ডিম না পারলেই চলে। এই যে দেখেন মুরগি যেখানে সুবিধা এখানে ডিম পারতেছে। তো চীনা হাঁস আপনারা নির্দ্বিধায় লালন পালন করতে পারেন, শুরু করতে পারেন, কারণ এটার মধ্যে আপনার লস নেই বললেই চলে। যেমন আমি এই চীনা হাঁসগুলো বাচ্চাগুলো আপনি যদি চার মাস পাঁচ মাস লালন পালন করেন, একটা পুরুষ হাঁস যেটা মেল চীনা হাঁস, এটার দাম কিন্তু এখন ষোলোশো থেকে আঠারোশো টাকা, কিছু কিছু জায়গায় দুই হাজার টাকা পর্যন্ত হয়। আর ওর ওজন চার পাঁচ কেজি হয়ে যায়, রাজহাঁসের মতন দাম। কিন্তু রাজহাঁসগুলো তো আমার এখানে রাজহাঁস আছে, রাজহাঁসে ঝামেলা, রাজহাঁসেও কিন্তু আপনার মুনাফা আছে, কিন্তু রাজহাঁসের সমস্যা হইলো বাইরে নিতে হয়, পানি দিতে হয়, পর্যাপ্ত পানি লাগে, এরপরে ঘাস লাগে, প্রচুর ঘাস লাগে। হ্যাঁ, চীনা হাঁসে কিন্তু এগুলা কোনো প্রয়োজন নেই।
তো আমার চীনা হাঁস আলহামদুলিল্লাহ কুচি হয়ে গেছে। তো দোয়া করবেন, তেরোটা ডিম দিছি, দেখি কয়টা পরে ফুটে। আমি চার থেকে পাঁচ দিন পরে ডিমগুলা সবগুলা চেক করবো পার্টেল হয় কি না। যদি পার্টেল হয় তো আলহামদুলিল্লাহ, এবং কয়টা হয় অবশ্যই আপনাদেরকে জানাবো। আর যেগুলো পার্টেল না হবে এগুলা মানে রেখে দেব। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর যারা চীনা হাঁসের খামার করতে চান ওরা নির্দ্বিধায় শুরু করে দিতে পারেন, অনেক প্রফিটেবল। চীনা হাঁস মানেই প্রফিট।